আপনি যত মেক আপ করেন যত সাজু গুজু করেন আলতা পাউডার লাগান ফেরান লাভলি লাগান বয়স যত বাড়বে চেহারায় ভাস পড়ে যাবে আজকের সুন্দরী যিনি চল্লিশ বছর বয়সে চল্লিশ বছর পরে তিনি বৃদ্ধা হয়ে যাবেন যার পিছনে লাইলা তুল ফেব্রুয়ারিতে যুবকদের অভাব হয় না চল্লিশ বছর পরে দেখা যাবে তার দিকে কুত্তাও ফিরে তাকায় তাকাবে চেয়ারের মালিক আপনি যতক্ষণ চেয়ার আছে পাওয়ার আছে চেয়ারের ওপর ব্যবহার করবেন মাথায় রাখবেন এই চেয়ার চিরদিন থাকবে না চেয়ার থেকে আপনি যতই ইচ্ছা করেন এক সালের আগে ছাড়বেন না আল্লাহ রব্দল আনীম যদি চেয়ার কেড়ে নাই আপনি একত্রিশ সাল জীবনে পাবেন চেয়ারের মালিক ক্ষমতার মালিক আল্লাহ রবুল আলামিন আমাদের জীবনের মালিক হায়াতের মালিক মউতের মালিক সৌন্দর্যের মালিক যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এত কিছু দিলেন সে আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই আল্লাহর জন্য যদি নিবেদিত প্রাণ হতে পারি এই মাহফিলে এসে খুব বেশি ফায়দা হবে মসজিদে যাওয়া লাগবে নামাজি হওয়া লাগবে রোজাদার হওয়া লাগবে পরহেজগার হওয়া লাগবে যখন এই মাহফিলে আমরা বসে আছি অনেকের সন্তান তখন যুবকদের সাথে টাંકી মেরে বেড়ায় আসে না নাই আসে না নাই মাহফিলকে কেন্দ্র করে বলেছে আসা যদি বাস বাগানে আবার হবে দেখা বাদামের টাকা আমাদের তুমি খালি আইসো কথা কয় না আসে না নাই ওরা কি আল্লাহর জন্য এসেছে এই মাহফিলে না আসে নাই কোরআনের জন্য আসে নাই ইসলামের জন্য আসে নাই বাজারে লোক কম আছে না বেশি আছে রাস্তাঘাটে লোক কম না বেশি এইখানে বসলে সব আছে না নাই যেখানে বসলে সব যেখানে বসলে फायदा হয় আমার আল্লাহ বলেছেন আয়্যা কোরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া হামসি তুআল্লাকুম যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় কোরআন থেকে বলা হয় কোরআন থেকে শোনা হয় শোনাโน হয় তখন তোমরা চুপ থাকবে আর হৃদয়ের কান দিয়ে শুনবে তবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তোমাদের উপরে বর্ষণ হবে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রহমত দরকার আছে না নাই আল্লাহ রহমত যারা খুঁজেছে আল্লাহ রহমত যারা বুঝেছে তারা হাসতে হাসতে ফাঁসীর কাষ্ঠে ঝুলেছে আর যারা আল্লাহ রহম খোঁজে নাই আল্লাহ রহম বোঝে না তারা জীবনের শেষ দিন নয় ক্ষমতার শেষ দিনে আমাদের দাদা বাবুকে বলেছে হেলিকপ্টার পাঠাও তাছাড়া আমাদের বাসার কোন রাস্তা কথা কয় না যারা আল্লাহর জন্য নিবেদিত তাদের ভাই থাকে না তাদের দুশ্চিন্তা থাকে না তাদের মধ্যে টেনশন কাজ করে না তারা মৃত্যুর সময় সন্তানকে ডেকে বলে ও কলিজার টুকরা বলে দাও আমি ফাঁসির কাজটা ঝুলব আমি কি লুঙ্গি পরে ফাঁসির মঞ্চে যাব নাকি পায়জামা জামা পরে যাব ঠিক না আমি ফাঁসির মঞ্চে যাব লুঙ্গি পরে যাব কি পায়জামা জামা পরে যাব আমার কবর দেওয়ার জন্য পাবনা সাথী কে যাবে তোমাদের মাকে সাথে নিও না কারণ তোমাদের মা অসুস্থ এত পথ যদি যার নিকরে অসুস্থ বেশি হয়ে যাবে এই জন্য তোমাদের মাকে সাথে নিবা না এমন কথা মৃত্যু নিশ্চিত জেনেও যারা বলতে পারে আর যাই হোক দুনিয়ায় তাদের ফাঁসির রশি কখনো টলাতে পারে

সৃষ্টি করেছেন চন্দ্র সূর্য যিনি বানিয়েছেন দিন রাত যিনি তৈরি করেছেন সেই রবের দিকে আমার মুখ ঘুরিয়ে দিয়ে ঘোষণা করে দিলাম আল্লাহ শুনে না আমি কোনো মুশ্রেকদের অন্তর্ভুক্ত নই এই কথা বলার কারণে যখন নমরুদ জাহান নাম বানালো যখন আগুনের কুণ্ডুলি বানালো বানানোর পরে আগুনে ফেলবে সেই সময় ইব্রাহিম আলাই সাল্লাম কেন্দে কেন্দে বললো গণমরুদ তুমি আমার আব্বা হও এবারের মতো ক্ষমা করে দাও আর জীবনে তোমার বিরুদ্ধে কথা বলব না বলেন ঠিক না হ্যাঁ ও ঠিক না ও বেঠিক বলে ফেলেছি উল্টো বলা হয়ে গেছে নাকি তার মানে সচেতন আপনারা আছেন সচেতন আছেন না নাই আছেন কি না ডক্টর ফয়জুল হক স্যারের মতো ওয়াজ করে যাওয়ার পরে যদি সেই মাহফিলে সচেতন শ্রোতা না থাকে তাইলে কি মাহফিল হইল কথা কয় না কিন্তু আমাদের সমস্যা তো অন্য জায়গায় বলব